হে গাইস, আসসালামু আলাইকুম। আমি founder sports shop B D news Bangladesh থেকে চলে এসেছি একেবারে অরিজিনাল মাস্টার গ্রেডে পুমা ফিউচারে তিন তিনটি কালার নিয়ে, যেটা প্রচণ্ড পরিমাণে হাইপ ছিল নেইমার এডিশনের, কিন্তু সকল প্রোডাক্টগুলো স্পোর্টস শপ বিডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টগুলোর আজকে প্রাইস থাকবে মাত্র, আপনি গ্লেজ নেন বা গ্লেজ ছাড়া নেন, যেটাই নেন না কেন, এই মাসের শেষ সময় এই তিন দিন মাত্র ডিসকাউন্টগুলো থাকবে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। তিন হাজার ছশো পঞ্চাশ টাকা হলে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। প্রোডাক্ট নিতে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা পাঁচ আঠারো নম্বর শপে চলে আসুন, অথবা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে অথবা তিনশো টাকা অ্যাডভান্স করে চৌষট্টি জেলা আপনার ঘরে বসে এখনই প্রোডাক্টগুলো হচ্ছে হোম ডেলিভারি নিয়ে নেন। অবশ্যই ঢাকার মধ্যে একশো টাকা করে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, এই প্রোডাক্টটা আপনার ডেলিভারি চার্জের সাথে অ্যাড হয়ে যাবে, যেই টাকাটা আপনারা পে করবেন। অথবা আমাদের দোকানে চলে আসুন, এগুলোর আরও অনেকগুলো কালার আছে। হোয়াটসঅ্যাপে এসে নক দিলে পুমা ফিউচারের সবগুলো কালার দিয়ে দিব। আর রিয়েল টাইম আপডেট পাওয়ার জন্য আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা ফেসবুক গ্রুপে এখনই জয়েন হয়ে যান।